নরসিংদী থেকেও যদি নরসিংদীর ভাইরাল জায়গায় না যেতে পারি তাহলে তো জীবন যুদ্ধে এক ধাপ পিছিয়ে যাব। তাই আজ আমরা চলে আসলাম নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজের নিচে কসমস ফুলের বাগানে এবং সূর্যমুখী ফুলের বাগানে। এখানে কি কি পার্ক হয়েছে নতুন সব কিছুই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমরা আসছি নরসিংদীর ভাইরাল প্লেসে। অনেকদিন হলো নরসিংদীর নাগরিয়াকান্দি ব্রিজে আমরা আসি না, তো আজকে এসে কিন্তু আসলে অবাকই হয়ে গেলাম, কারণ অনেক দোকান বসছে এবং যে পার্কগুলো এখানে আছে নতুন নতুন আরও কয়েকটি পার্ক হয়েছে এবং পার্কগুলো অনেক বড় করা হয়েছে। আর এই জায়গাটা এখন নরসিংদীর ফুলের রাজ্য হিসেবে পরিচিত।
আগে একটা সময় যখন আমরা এখানে এসেছি এক দেড় বছর আগে, তখন কিন্তু এর ভিতরে ফ্রিতেই ঢুকতে পারছি, ঘোরাঘুরি করছি। বিকাল পড়লে অনেক মানুষ এখানে ঘোরাঘুরি করতে আসতো, কিন্তু এখন পার্কগুলো অনেক বড় করা হয়েছে, অনেক উন্নত করা হয়েছে, অনেক রাইড বসানো হয়েছে, যার জন্য প্রতিটা পার্কে কিন্তু টিকিটের ব্যবস্থাও করা হয়েছে।
গোল্ডেন স্টার পার্কের প্রবেশ মূল্য এখন একশো পঞ্চাশ টাকা করা হয়েছে এবং নরসিংদীর নাগরিয়াকান্দি ব্রিজের নিচে কিন্তু অনেক ছোট বড় রেস্টুরেন্ট আছে, এখানে আপনারা স্বল্প মূল্যে খাবার খেতে পারবেন।
আপনারা এখানে পিকনিকে আসতে পারেন এবং পারিবারিক ছোটখাটো অনেক অনুষ্ঠানও এখানে অ্যারেঞ্জ করতে পারেন।
আমরা এখন একটা রেস্টুরেন্টের ভিতরে আছি। রেস্টুরেন্টের বাইরের জায়গাটা দেখেন, জাস্ট ওয়াও। এখানে আসলে সবারই মন ভালো হয়ে যাবে। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, আজকের ঘোরাঘুরিটা কিন্তু আমাদের কাছে একটু স্পেশাল ছিল, কারণ আজকে আমাদের বিবাহিত জীবনের পাঁচ বছর পূর্ণ হলো। আর আপনাদের জন্য সবথেকে বড় সুবিধা হলো এই গোল্ডেন স্টার পার্কে আপনারা তিনটা জায়গা থেকে প্রবেশ করতে পারবেন এবং গাড়ি পার্কিংয়ের জন্য সুন্দর একটা সুব্যবস্থা আছে।
নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজের নিচে কিন্তু আরও একটা পার্ক আছে, চেয়ারম্যান গোল্ডেন পার্ক। তো এখানে প্রবেশ মূল্য মাত্র পঞ্চাশ টাকা। আমরা এখন এসেছি ব্রিজের নিচে ভাইরাল একটা প্লেসে, সূর্যমুখী ফুলের বাগানে এবং কসমস ফুলের বাগানে, ফুলের রাজ্যে চলে এসেছি।
পার্কের ভিতরে ঢুকে সর্বপ্রথম আপনাদের চোখে পড়বে ছাতা দিয়ে সুন্দর এই ডেকোরেশন করার কাজের দিকে, এবং এখানে বাচ্চাদের খেলার জন্য কয়েকটা রাইডও আছে। আমরা এখন যাচ্ছি আপন ফুলের রাজ্যে এবং সূর্যমুখী ফুলের বাগান, কসমস ফুলের বাগানে।
এই আপন ফুলের রাজ্যে আসলে আপনাদের সর্বপ্রথম মন কেড়ে নেবে দেশি বিদেশি বিভিন্ন রকমের ফুলে। ফুল কেনা ভালোবাসে বলুন। তবে একটা জিনিস এখানে এসে লক্ষ্য করলাম, অন্যান্য বছরের তুলনায় এবছর কিন্তু পার্কটা অনেক বড় করা হয়েছে এবং বিভিন্ন বিদেশি ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে।
ফুলের রাজ্যে আপনে এবং সূর্যমুখী ফুলের বাগানে আমরা অনেক ছবি তুললাম, ভিডিও করলাম। এখন আমরা আছি কসমস ফুলের বাগানে।
তবে আপনাদের জন্য একটা সুখবর আছে, আগে আপন ফুলের রাজ্যে এবং সূর্যমুখী ফুলের বাগানে ঢুকতে গেলে কিন্তু আলাদা আলাদা টিকিটের প্রয়োজন হতো, কিন্তু এখন এই তিনটা পার্ক একসাথে করা হয়েছে এবং টিকিট মূল্য মাত্র পঞ্চাশ টাকা।
আরেকটা সুবিধা আছে, এই ফুলের বাগানে কিন্তু বিভিন্ন কালারের ফুল আছে। আপনারা যারা আউটডোর শুটিং করতে চান আপনারা খুব সকালে আসবেন, তাহলে ভিড় কম হবে, খুব সুন্দর সুন্দর ভিডিও করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।